বৃষ্টির দিনে তোমার সাথে একদিন ইচ্ছে মতো ভিজবো আমি তোমায় উপহার দিব কদম শহরের বুকে বৃষ্টি নেমেছে চলো ভিজি কেউ কেউ বাঁকা চোখে তাকাবে তারা তাকাত মধ্যরাতে একদিন জানালার ওপাশে দাঁড়িয়ে আমি চিৎকারের সুরে ডাকবো তোমায় আমি তোমাকে উপহার দিব একটা রাত আমি বলবো চলো আজ দুজনে শহর ঘুরে ঘুরে দেয়াল থেকে মন খারাপের কারণগুলো কেউ কেউ আমাদের পাগল ভাববে তারা ভাবুক যেদিন শহর কুয়াশার চাদরে ঢেকে যাবে সেদিন আমি আসবো ভালোবাসা উপহার নিয়ে আমি বলবো যা কিছু হোক আমায় ভালোবাসবে তো লোকে বারণ করবে বাধা দিবে নানা কথা রটাবে যার যা বলার তারা সেটা বলুক তবুও সারা জীবন আমায় ভালোবাসবে তো বলো আমায় ভালোবাসবে তো